আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদের সামনে আমি একটা মেশিন নিয়ে আসছি, চায়না মেশিন, zoje ব্র্যান্ডের, এবং এটা কিন্তু সিঙ্গারের অরিজিনাল zoje মেশিন, এটার কিন্তু কপিও আছে। তো যাই হোক, আপনাদেরকে কিন্তু আমরা অরিজিনাল মেশিনটাই দেখাচ্ছি এবং আপডেট মেশিন, ডাইরেক্ট ড্রাইভের আপডেট মেশিন। এটা কিন্তু বেল র্যাপ না, এটা হলো direct drive machine, solar, IPS, তারপর হলো কারেন্টের সব কিছুতে চালাতে পারবেন এবং বিল একদম কম আসবে। এটার সাউন্ড শব্দ যদি আপনাদেরকে বলি, একদম ফ্রেশ সাউন্ড শব্দ, এবং দেখেন এটা কিন্তু একদম গুড কন্ডিশন, উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে আমি দেখাচ্ছি একদম গুড কন্ডিশন এবং খুবই ভালো একটা মেশিন, সাউন্ড শব্দ একদম ফ্রেশ, টেবিল থেকে শুরু করে সব কিছুই কিন্তু একদম 100 100 আছে। তো এই মেশিনটা বেশি দিন ইউজ করা হয় নাই, যারা নিয়েছিল টেইলার্সের কাজে নিয়েছিল, বেশি দিন ইউজ করে নাই। তো আমাদের কাছে কিন্তু একদম পেয়ে যাবেন। তো দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন রিপন এন্টারপ্রাইজে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। যদি আরও কিছু জানার থাকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য লোকেশন হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, একদম মেন রোডের সাথেই আমাদের দোকানটি অবস্থিত। তো যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে মেশিন দিয়ে থাকি। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।